Bangladesh এর মানুষের মনের কথা তারেকে বলে দিছে। তারেকের কথাগুলো শোনেন আর দ্রুত দেশবাসীকে দেখার সুযোগ করে দেন। শোনেন,
বলছে যে বিদেশিদের হাতে ভালো চলবে, তা বিদেশিদের হাতে যারা বলে ভালো চলবে তারা তাদের বউটাকেও বিদেশিদের কাছে দিয়ে দেখ, বিদেশিরা তাদের বউ খুব ভালো চালাবে, সাইজে উচ্চ, লম্বা, সুন্দর দেখতে, ফর্সা, তাই না? দেবে বলেন? তো এগুলো হয় না।
কি শুনলেন তো? তো তারেকের এই কথা শোনার পরে আমাদের ডক্টর সুদী ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনার কিছু বলার আছে? যদি বলার থাকে তাহলে বলেন।
নতুন Bangladesh আর হবে না, নতুন Bangladesh আর হবে না, নতুন Bangladesh আর হবে না।
আচ্ছা, তার মানে নতুন Bangladesh আর হবে না, কি করার আর আছে? তাহলে আপনি দেশের থেকে চলে যান, কারণ Bangladesh এর মানুষ তো বুঝে গেছে আপনি তো দেশ বিক্রি করতে আসছেন। হ্যাঁ, পাঁচই আগস্টের পূর্বে শেখ হাসিনা বারবার বলছিল, বাংলার মানুষ তখন বিশ্বাস করে নাই। এখন যখন বাস্তবে দেখতে আছে, এখন বাংলার মানুষ বুঝে ফেলছে। তো ধন্যবাদ তারেক ভাইকে সত্য কথাটা বলার জন্য। তো ইউনূস সাহেবের তো বউ তো এখন বুড়ো হয়ে গেছে গা, মেয়েরা হয়তো একটু ইয়াং টিয়াং আছে আর কি, সমস্যা নাই। যদি বিদেশিরা না নেয়, আমরা জয় বাংলা সৈনিকেরা তো আছি, একটু সময় টময় কাটানোর জন্য শরীর ম্যাসাজ ট্যাসাজ করবো আর কি। আর গ্রামীণ অফিস তো সামনের দিকে, গ্রামীণ অফিস যদি বাঁচাতে হয় তাহলে তো অবশ্যই জয় বাংলা সৈনিকদের লুঙ্গির নিচে ঢুকতেই হবে, টুনটুনি দেখতে হবে তার মেয়েকে। হ্যাঁ, আর গ্রামীণ সিম তো টাকা পয়সা প্রেম প্রীতি যারা করে তাদেরকে তো উন্মুক্ত করে দিতে হইব ভবিষ্যতে। শেখ হাসিনা ক্ষমতা আসলে গ্রামীণ সিমে উড়াদুরা যারা ভিডিও কল অডিও কল দিবেন, সমস্যা নাই, সিমে হোক আর ইমুতে হোক আর যেভাবে হোক, সম্পূর্ণ ফ্রি সার্ভিস। যারা প্রেম করবেন, যারা প্রেমিক প্রেমিকারা আছেন, আপনাদের জন্য সুখবর হলো, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতা দায়িত্ব বুঝে পাবে, গ্রামীণ অফিসের গ্রামীণ যে সিমগুলো আছে এগুলো থেকে আপনারা অপুরন্ত ভালোবাসা পাবেন। হ্যাঁ, এগুলো দিয়ে audio video call unlimited net free দেখবো, কোনো টাকা পয়সা দিতে হবে না। তো সবার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এটা যদি এই সুযোগ যদি আপনারা গ্রহণ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এখন গ্রামীণ সিম বয়কট করতে হবে। সিম পরিবর্তন করে ফেলেন। আপনার গ্রামীণ সিম যে নাম্বারটা আছে সেম নাম্বারে আপনি অন্য যে কোনো টেলিটক বলেন, এয়ারটেল বলেন, যে কোনো সিম আপনি জায়গা পরিবর্তন করে ফেলতে পারেন। আর গ্রামীণ ব্যাংক যেগুলো আছে, যে শাখাগুলো আছে, এখান থেকে উড়ে দূরে টাকা উত্তোলন করেন যারা কিস্তিতে এখনও নেন নাই, লোন নেন নাই, আর যারা নেওয়ার ইচ্ছুক না তারপরও তারাও তাদেরকেও আপনাদেরকেও বলতে চাই, সবাই উড়ে দূরে টাকা উত্তোলন করেন আর দেশের বাইরে চলে যান। দেশের বিভিন্ন দেশে যাই ঘুরে আসেন, কোনো টাকা পরিশোধ করতে হবে না, কোনো লোন পরিশোধ করতে হবে না। আর যারা আপনারা ইতিমধ্যে লোন নিয়ে নিছেন, দীর্ঘদিন থেকে কিস্তি পরিশোধ করতেছেন, পারতেছেন না, মানে এত সুদ আর কত করবেন, আপনাদের জন্য সুখবর হলো পরিশোধ করা বন্ধ করে দেন। কারণ গ্রামীণ অফিসের কোনো কাগজপত্র থাকবে না, একের পর এক ব্যাংক ইনকলাব জিন্দাবাদ হয়ে যাচ্ছে, আবু সাইদ হয়ে যাচ্ছে। তো এগুলোর কাগজপত্র ডকুমেন্ট যদি না থাকে তাহলে আপনি আপনার ধরার মতো কোনো ক্যাপাসিটি নাই। হ্যাঁ, প্রশাসনের কাছে যাইবো, ও ডকুমেন্ট দেন, তার কাছে টাকা পাইবে, ডকুমেন্ট দেন। যারা কিস্তি নিচ্ছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারাও উড়ে দূরে আগুন লাগাই দেন, তাহলে আপনারা এই ঋণ থেকে মুক্তি পাবেন। আর যারা এখনও ঋণ নেন নাই, যারা এখনও লোন নেন নাই, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সবাই উড়ে দূরে লোন উঠান। আর আমার নামে যদি কেউ পারেন দুই চার বিশ কোটি টাকা উত্তোলন করে আমার কাছে পাঠিয়ে দেন। আমি এই দেশের একটু সুন্দর করে একটা ভালো পরিবেশে ফাইভ স্টার হোটেলে থাকতে চাই, যারা যারা বাবিকে নিয়ে। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ। ইনকলাব জিন্দাবাদ।